So hello guys, technical Gurupada YouTube চ্যানেলের নতুন একটা ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। তো বন্ধুরা, আপনাদের মধ্যে অনেকেই রয়েছেন যে ডিএসএলআর ক্যামেরা দিয়ে ছবি তোলেন এবং সেই ছবিটাকে টাকা দিয়ে আপনারা এডিট করান। এডিট করার পর সেই ছবিটাকে আপনারা ফেসবুকে আপলোড করেন, যাতে আপনাদের সেই ছবির ওপরে হাজার হাজার লাইক আসে। তো এর জন্য কিন্তু আপনাকে টাকা খরচা করতে হলো। তো আজকে আমি আপনাদেরকে এমন একটা ট্রিক দেখাবো, তো সেটা আপনাদের মোবাইল থেকেই করতে পারবেন এবং সেই ছবিতে হাজার হাজার লাইক কিন্তু আপনারা ফেসবুক থেকে পেয়ে যাবেন। তো বন্ধুরা, আপনারা দেখছেন টেকনিক্যাল গুরুপদ ইউটিউব চ্যানেল আর আমি আপনাদের সাথে রয়েছি গুরুপদ। তো বন্ধুরা, এই চ্যানেলে যদি আপনি নতুন সদস্য হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অল সিলেক্ট করে দেন। আর যদি আপনি আমার চ্যানেলটি আগে থেকেই সাবস্ক্রাইব করে রেখে দিয়েছেন তাহলে আপনাকে আমার তরফ থেকে অসংখ্য ধন্যবাদ। তো বন্ধুরা, এই ট্রিকটা যদি আপনারা সম্পূর্ণ শিখতে চান তাহলে ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত স্কিপ না করে দেখুন, তাহলে কিন্তু আপনারা এক ক্লিকের মাধ্যমে যে কোনো ছবিকে প্রফেশনাল ছবি এডিট করতে পারবেন। তো চলুন এবার আমরা মোবাইলের স্ক্রিনে যাই আর দেখে নিই যে প্রফেশনালভাবে ছবি কিভাবে এডিট করব। তো গাইজ, আমরা এখন মোবাইলের স্ক্রিনে চলে এসেছি। তো এই কাজটি করার জন্য আপনাদেরকে একটা অ্যাপ্লিকেশান ডাউনলোড করতে হবে, আর ওই অ্যাপ্লিকেশানটা আপনারা কীভাবে ডাউনলোড করবেন আমি ভিডিওর মধ্যে আপনাদেরকে জানিয়ে দেবো। তো চলুন আমরা প্রথমেই অ্যাপ্লিকেশানটা ওপেন করি। অ্যাপ্লিকেশানটা ওপেন করার পর দেখবেন এরকম একটা ইন্টারফেস আপনারা দেখতে পেয়ে যাবেন। তো এদিকে নিচের দিকে দেখুন একটা তীর চিহ্ন রয়েছে, তো এই তীর চিহ্নের উপর আপনারা ক্লিক করবেন। তো আপনারা এই তীর চিহ্নের উপরে ক্লিক করেই যাবেন। ক্লিক করে যাওয়ার পর এখানে দেখুন গেট স্টার্টেড যে অপশানটা রয়েছে এটার উপর আপনারা ক্লিক করবেন। এটার উপর ক্লিক করলে এরকম একটা ইন্টারফেস আপনাদের সামনে চলে আসবে। তো সিম্পলি আপনারা এখানে দেখুন don't show again যে অপশানটা রয়েছে এটার উপর আপনারা ক্লিক করে দেবেন। সিম্পলি এটার উপরে ক্লিক করে দিলে এরকম কিন্তু ইন্টারফেসটা আপনাদের সামনে চলে আসবে। তো এখানে দেখুন আপনারা যেরকম ছবি এডিট করতে চান সেই ছবির টেমপ্লেটগুলো কিন্তু আপনারা এখান থেকে সম্পূর্ণভাবে সব দেখতে পেয়ে যাবেন। কিন্তু এর মধ্যে একটা অসুবিধা রয়েছে, সব টেমপ্লেট কিন্তু আপনারা ফ্রিতে ব্যবহার করতে পারবেন না। তার কারণ এই অ্যাপ্লিকেশনটা হচ্ছে পেড ভার্সন অ্যাপ্লিকেশন। তো আপনি যদি সব টেমপ্লেটগুলো ব্যবহার করতে চান তাহলে কিন্তু আপনাদেরকে এই অ্যাপ্লিকেশনটার পেড ভার্সন নিতে হবে, মানে আপনাদেরকে কিছু টাকা দিয়ে এই অ্যাপ্লিকেশনটা কিনতে হবে, তবে কিন্তু আপনারা এই অ্যাপ্লিকেশনের সব টেমপ্লেটগুলো ইউজ করতে পারবেন। তো চলুন, এর মধ্যে অনেক ফ্রি টেমপ্লেটও রয়েছে, তো সেই ফ্রি টেমপ্লেটগুলো আমরা ব্যবহার করে দেখে নেব তো কিভাবে আমরা এই অ্যাপ্লিকেশন থেকে প্রফেশনালভাবে ছবি এডিট করতে পারবো। তো চলুন দেখে নিই।
তো এখানে দেখুন টু ডেজ ফ্রি বলে একটা জায়গা থাকবে, এখানে কিন্তু যত টেমপ্লেট আপনারা দেখতে পাবেন সব টেমপ্লেট কিন্তু ফ্রিতে পেয়ে যাবেন। তো এর মধ্যে ক্লিক করার মধ্যেও কিন্তু এর ভেতরে আপনারা আরও অনেক রকমের টেমপ্লেট কিন্তু পেয়ে যাবেন ফ্রিতে। তো সিম্পলি এখানে আমি এই প্রথমকার ছবিটার উপরে ক্লিক করব। তো সিম্পলি আপনারা এই টেমপ্লেটটার উপরে ছবি লাগানোর জন্য, মানে এই ছবিটা চেঞ্জ করার জন্য আপনারা এখানে দেখুন যে গ্যালারি অপশানটা রয়েছে, এই গ্যালারি অপশানের উপরে আপনারা ক্লিক করবেন। গ্যালারি অপশানে ক্লিক করলে দেখবেন এরকম একটা ইন্টারফেস আপনাদের সামনে চলে আসবে। তো এখানে দেখুন অ্যালাউ পারমিশন চাইছে, তো আপনারা সিম্পলি এখান থেকে অ্যালাউ করে দেবেন। অ্যালাউ করে দিলে আপনাদের ফোনে যে ছবিগুলো রয়েছে সেই ছবিগুলো কিন্তু দেখবেন আপনারা এখানে শো করবে। তো এখান থেকে আপনারা যে ছবিটা আপনারা এডিট করতে চান প্রফেশনালভাবে সেই ছবিটা কিন্তু এখান থেকে সিলেক্ট করে নেবেন। আর যদি আপনারা সেই ছবিটা এখানটায় খুঁজে না পান তাহলে দেখবেন নিচের দিকে একটা গ্যালারি অপশান পেয়ে যাবেন। তো সেই গ্যালারি অপশানে ক্লিক করলেই কিন্তু আপনাদের পুরো গ্যালারিটা ওপেন হয়ে যাবে। তো সিম্পলি আপনারা এখান থেকে কিন্তু সেই ছবিটাকে সিলেক্ট করে নিতে পারবেন। ছবিটা সিলেক্ট করা হয়ে গেলে এরকম একটা অপশান কিন্তু আপনারা দেখতে পেয়ে যাবেন। তো এখানে নিচের দিকে দেখুন একটা প্রসিড অপশান রয়েছে, তো এই প্রসিড অপশানে আপনারা ক্লিক করবেন। ক্লিক করলেই দেখবেন আপনাদের ফোনটা একটু লোডিং হবে। লোডিং হওয়ার পর কিন্তু সেই ছবিটা, যে ছবিটা আপনারা সিলেক্ট করবেন সেই ছবিটা অটোমেটিক ব্যাকগ্রাউন্ড কেটে যাবে। কেটে যাওয়ার পর এখানটায় আপনাদের সামনে বসে যাবে। তো আমরা একটু এখানে ওয়েট করে নেব। ওয়েট করার পর আমরা কিন্তু এখানে দেখতে পেয়ে যাব যে আমাদের এই ব্যাকগ্রাউন্ডের ওপরে আমাদের সিলেক্ট করা ছবিটা কিন্তু একদম প্রপারলিভাবে এডিট হয়ে চলে আসবে। তো এখানে দেখুন সম্পূর্ণ এডিট হয়ে চলে এসেছে। তো এই যে কালারগুলো দেখতে পাচ্ছেন, এই কালারগুলো যদি আপনাদের পছন্দ না হয়, আপনারা যদি আরও কাস্টমাইজ করে, মানে আরও লাইট বাড়াবেন, আরও হয়তো বেশি লাইট হয়ে গেছে সেই লাইটটা কমাবেন, বা হয়তো কালারটা আরও একটু চাপাবেন, তাহলে সেটা কিভাবে করবেন চলুন দেখে নিই। তো নিচের দিকে দেখুন অনেক কিন্তু অপশন দিয়ে দিয়েছে। তো নিচের দিকে দেখুন একটা অ্যাডজাস্ট অপশন রয়েছে, তো এটার উপর আপনারা ক্লিক করবেন। এটার উপরে ক্লিক করলে দেখবেন অনেক অপশন কিন্তু আপনাদের সামনে খুলে যাবে। তো প্রথমেই দেখুন একটা এডিট অপশন রয়েছে, তো এটাকে আপনারা এটাকে বাড়িয়ে কমিয়ে কিন্তু যে লাইটটা রয়েছে লাইটটা কমা বাড়া করতে পারবেন। তো সিম্পলি এখান থেকে আমি একটু লাইটটা বাড়িয়ে নেব। বাড়িয়ে নেওয়ার পর এখানে দেখুন কন্ট্রাস্ট একটা অপশন রয়েছে, এটার উপরে ক্লিক করবেন। ক্লিক করার পর এটাকে একটু আপনারা বাড়িয়ে দেবেন, তাহলে দেখবেন ছবিটা খুব সুন্দরভাবে ফুটে উঠবে আপনাদের সামনে। এরপরে কিন্তু একটা অপশন রয়েছে স্যাচুরেশন। তো স্যাচুরেশনের উপরে আপনারা ক্লিক করবেন। এটার উপরে ক্লিক করে যদি এটাকে বাড়ান তাহলে দেখবেন আপনাদের ছবির মধ্যে যে কালারটা রয়েছে সেই কালারটা কিন্তু ডিপলিভাবে চলে আসবে। চলে আসার পর এবার দেখুন একটা হিউ অপশন রয়েছে, তো হিউ অপশনে ক্লিক করলে কিন্তু আপনার কালারটাকে চেঞ্জ করতে পারবেন। দেখুন আলাদা আলাদা কিন্তু কালার হয়ে যাচ্ছে। তো এটাকে বেশি না হাত দেওয়াই ভালো।
আর যদি ভাবেন যে এই এডিটগুলো করার পর আপনাদের ছবিটা খারাপ হয়ে গিয়েছে, তাহলে দেখুন এখানে একটা রিসেট বাটন রয়েছে। তো এটার উপরে যদি আপনারা ক্লিক করেন তাহলে কিন্তু আপনার এই ছবিটা যখন আপনারা ছবিটা সিলেক্ট করলেন তখন এডিট হয়ে যখন এলো সেই অপশানে কিন্তু আপনাদের ছবিটা চলে আসবে। তো বন্ধুরা এখানে দেখুন ছবিটা কিন্তু আপনারা এইভাবে কিন্তু সরিয়ে যেখানে খুশি সেখানে কিন্তু বসাতে পারবেন এবং এটাকে জুম ইন জুম আউটও করতে পারবেন। তো এবার চলুন দেখে নিই যে এই ছবিটা আমরা এডিট করার পর কিভাবে সেভ করব। তো প্রথমেই আপনারা এখানে ডান অপশানে ক্লিক করে নেবেন। ডান অপশানে ক্লিক করে নেওয়ার পর উপর দিকে দেখুন একটা উপর দিকে তীর চিহ্ন মারা একটা অপশান রয়েছে। তো এই অপশানে আপনারা ক্লিক করবেন। এই অপশানে ক্লিক করলে নিচের দিকে দেখবেন দুটো অপশান পেয়ে যাবেন, শেয়ার এবং সেভ। তো সিম্পলি আপনারা সেভ অপশানে ক্লিক করে নেবেন। সেভ অপশানে ক্লিক করলে দেখবেন ডাউনলোডিং অপশান দেখাবে। তো এটা কিন্তু আপনাদের ডাউনলোড হবে আপনাদের গ্যালারিতে। তো একটু ওয়েট করে নেবেন। ওয়েট করে নেওয়ার পরেই দেখবেন এই ছবিটা কিন্তু আপনাদের গ্যালারিতে সেভ হয়ে গিয়েছে। তো এখানে দেখুন আমার পপ আপ নোটিফিকেশনও দিয়ে দিয়েছে যে এই ছবিটা আমার গ্যালারিতে সেভ হয়ে গিয়েছে। তো চলুন এবার আমরা গ্যালারিতে যাই আর দেখে নিই যে এই ছবিটা আমাদের প্রপারলিভাবে গ্যালারিতে সেভ হয়েছে কিনা। তো বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমার এই ছবিটা প্রপারলিভাবে গ্যালারিতে সেভ হয়ে গিয়েছে। তো এইভাবে কিন্তু আপনারা মাত্র একটা ক্লিকে যে কোনো ছবিকে এডিট করতে পারবেন প্রফেশনাল ছবি এডিটরের মতো। তো বন্ধুরা অ্যাপ্লিকেশনটা ডাউনলোড করার জন্য আপনাদেরকে সোজা চলে যেতে হবে গুগল প্লে স্টোর অ্যাপ্লিকেশনটাতে এবং সার্চ বারে গিয়ে সার্চ করে নিতে হবে switch light. তো এখানে দেখতে পাচ্ছেন switch light সার্চ করবেন। সার্চ করার পর দেখুন এখানে যে অ্যাপ্লিকেশনটা আপনারা দেখতে পাচ্ছেন এই অ্যাপ্লিকেশনটাকে আপনারা ডাউনলোড করে নেবেন এবং ওপেন করে যে কাজটা আপনাদেরকে দেখালাম সেই কাজটি করে নেবেন। তো বন্ধুরা এই ভিডিওটি আপনাদের কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানাবেন, আর যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে এই ভিডিওটি আপনাদের বন্ধুদেরকে শেয়ার করে দেবেন।